সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমিও অনেক ভালো আছি, সবাই ভালো আছি। তো আজকে আমি একা কেন, অবশ্যই অনেক মানুষ কমেন্ট করবেন, কিন্তু আমি একা একাই ভিডিও করব ভাবতেছি। কারণ একটা কথা কি দর্শক, মানে কিছু লোক আপনারা কমেন্ট করেছেন, এমন কিছু কমেন্ট, আসলে সে কমেন্টগুলো দেখলে পরে রাগ উঠে যায়, বুঝছেন? মানে কিছু লোক আসলে, অনেক দর্শক তো আমাকে ভালোবাসে, অনেক দর্শক তো মানে আমাকে খুবই পছন্দ করে, খুবই ভালোবাসে, মানে আর তো আমাকে তো মানে আমার গানের জন্য সবাই ভালোবাসে অবশ্যই। কিন্তু মানে এই কয়েকদিন মানে আমার স্বামীকে নিয়ে ভিডিও করার জন্য অনেকেই অনেক ধরনের কমেন্ট করেছেন, অনেক ভালো ভালো কমেন্টই বেশি ছিল, কিন্তু দুই একটা কমেন্টের জন্য আমি এই ভিডিওটা করতেছি। মানে আমাকে অনেকেই আমাকে মানে অনেক কিছু বেয়াদব দর্শক, জানোয়ারের মতো, মানে বলতে হয় না, মানে তারা এতই বেয়াদব, কি বলবো, মানে আমাকে মানে এমন জায়গায় নিয়ে যায়, মানুষের স্বামী স্ত্রী একটা সম্পর্ক, কিন্তু এই সম্পর্কটাকে কোন দিকে নিয়ে যায়, এই সম্পর্কটাতে হচ্ছে মা ছেলে বানায় দেয়। কী ধরনের ব্যবহার এটা? আপনারা কি পাইছেন আমি বুঝি না। আপনি কিছু লোক মানে কমেন্ট করেন যে হচ্ছে তোমার হাজব্যান্ডের থেকে তুমি বড়, এই সেই হ্যান ত্যান সাত সতেরো। আপনাদের আসলে আপনাদেরকে বিশ্বাস করানো সম্ভব না, কারণ মানে আপনারা কিছু মানুষ মানে মানুষ না তো, আপনারা তো বিশ্বাস করবেন না, কারণ ওই যে শিক্ষা যে পান নাই ওইভাবে, মানে ভালোভাবে সে যে শিক্ষা পান নাই, কিছু লোককে মানে মুখ দিয়ে আরও কত কিছু যে বের হয় সেগুলোও মানে বলতে পারতেছি না শুধু আর কি। মানে আমার স্বামী ছোট, ফিটার খায়, এই খায় সেই, ও ছোট, ও ছোট তো মানে বিয়ে এমনি এমনি বাপ মা বিয়ে দিছে, এমনি এমনি বিয়ে করছে আমার, এমনি এমনি বিয়ে দিল কাজী। ও যদি আমার ছোটই হতো, মানে আমাকে এমনি এমনি ওর সাথে বিয়ে দিছে? এই ধরনের কথা বলেন। আবার আপনারা কি জানেন না, আপনাদের কি মানে আপনার যারা যারা মানে এরা যারা এইগুলা কমেন্ট করে তারা আমার ভিডিও আগে কখনো দেখে নাই, মানে নতুন নতুন এসেই ঠাস করে এই কমেন্টগুলো করে। মানে যাদের সহ্য হয় না এইসব, মানে মানুষের সুখ শান্তি সহ্য হয় না তো, এই যে আপনাদের জন্য মানুষের সংসার ভাঙে, এই যে মানুষের ডিভোর্স হয় আপনাদের জন্য, মানে আপনারা আচ্ছা একটা ফ্যামিলি একটা মানে ডিভোর্স হয়ে যায় যে আপনাদের জন্য, এটার জন্য যে আপনাদের কতটা পাপ হয় এটা কি আপনাদের মনে হয় না? আর আপনারা বলেন তুমি বড়, তুমি ওর বোনের সমান, তুমি এটা কী ধরনের কথা? আমি যখন চিকন ছিলাম তখন আপনারা সবাই এক কথা বলতেন যে এত চিকন, খাওয়া দাওয়া করে না, মাংস নাই গায়ে, এইটুকু মেয়ে, এই সেই, মানে হ্যাঁ সাত সতেরো শোনা লাগতেছে। আর এখন মোটা হয়েছি, এখন মানে আর একটা যে বয়স হয়ে গেছে, এত হয়ে গেছে। আপনারা আমার মাকে দেখেন নাই? আমার বড় বোনকে দেখেন নাই? আমি ওর 5 বছরের ছোট। মানে কথাবার্তারা হিসাব করে বলবেন। আমার যে বোনকে দেখেন, আমার বোনকেও কিন্তু মনে হয় আমার থেকে ও ছোট, কিন্তু আমি ওর 5 বছরের কিন্তু ছোট আমি ওর। তারপরেও আমার বোনের পাশে দাঁড়াইলে মনে হয় আমি বড়। আমি লম্বাতেও ওর থেকে বড়, আমি মানে আমার মুখ টুক ফুলা, আমি মুখের দিক দিয়ে ওর থেকে মোটা মোটু, মানে আমার গায়ে গোস্ত লাগাতে আমাকে মনে হয় আমি বড়। মানে কি আপনাদের কি মানে জন্ম নিবন্ধন নিয়ে আসি না এসে এরকম করে দেখাতে হবে যে দেখেন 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 আমার বয়স কত দেখেন, আর তার বয়স কত দেখেন, এটা দেখাতে হবে? সহ্য হয় না। অনেক কিছুই তো বলছেন, অনেক কিছুই বলছেন, সেগুলো বলবো না, মানে সেগুলোও বলবো, কিছু একটু ওয়েট করেন। মানে যারা যারা এইসব কমেন্ট করেন, কমেন্টগুলো স্ক্রিনশট করে করে এখান দিয়ে দিয়ে দিব, আপনারা দেখবেন মানে কতটা নির্লজ্জ হলে মানুষ এই ধরনের কমেন্ট করে, কতটা শিক্ষার অভাব হলে মানুষ এইরকম কমেন্ট করে মানুষকে। সবাই কি সহ্য করে আপনাদের এরকম কমেন্ট? আপনি বিনা কারণে আপনি মানে যে সে মানে মুখে যা আসবে, মানে স্যাড, মানে কি বলবো, মূর্খদের মতো কমেন্ট করলেই হয় শুধু। মানুষ কতটা মূর্খ হলে এই ধরনের কমেন্ট করে, কতটা অশিক্ষিত হলে এই ধরনের কমেন্ট করে। আমাকে দর্শকরা কমেন্ট করতেছে না, সবাই কমেন্ট করে নাই, ভালো থাকো সুখে থাকো, সবাই কিন্তু এই কমেন্টটি করছে। কিন্তু আপনারা কি কমেন্ট করছেন? কিছু লোক তো আপনারা একদমই বেয়াদব, সত্যি কথা এটা। মানে আপনারা মানে দুই নৌকায় পাড়া দিতে চান, আপনারা দুই পালেই থাকেন, তাই না? আপনারা দুই দিকেই থাকেন না? আপনাদের উপর তো রাগ হওয়ারই কথা। মানে আমার গান যারা আগে থেকে শোনে তারা আমাকে কমেন্ট করে যে তোমরা ভালো থাকো সুখে থাকো, এই সেই হ্যান ত্যান, দুইজনে একসাথেই ভিডিও করো, এগুলা বলে। আর কিছু লোক আপনাদের এতই জ্বলে পড়ে ধুমো ওঠে, মানে কি বলবো, মানে জ্বলে পুড়ে ছারখার হয়ে যায়, তাই না? যদি কোনো মেয়ে সব কমেন্ট করে তাহলে মনে করবো যে মানে 10-12টা মানে জামাই আছে তার জন্য এই ধরনের কমেন্ট করে। আর যদি কোনো পুরুষ মানুষ এই কমেন্টগুলো করে, আমি মনে করব মানে কি বলবো, তার মেয়ে যদি মেয়ে ছেলে মেয়ে থাকে তাদেরকে মানে এই শিক্ষাই মানুষ করতেছে, এই রকমই হবে। ছেলে মেয়ের সাথে কি হবে ভবিষ্যতে এটা ভাবেন।
মানুষের বয়স কত, মানুষের কত, সব কার সাথে কিসের কম্পেয়ার করতে আসেন আপনার, বুঝি না তো। মানে ওই কোথা থেকে সেই মামুন লায়লা এদের বাজে কমেন্ট করতেছেন, এরা বয়সে কত ডিফারেন্স, আর আমরা কি বয়সে ডিফারেন্স? আমরা সমবয়সী, আমরা প্রায় সমবয়সী, একটু সে বড়, আমি একটু ছোট। আপনারা তাও বিশ্বাস করেন কখনো এটা হতেই পারে না, সে তো ফিটার খায়। আপনি তো তার মা, আর আপনারা তো বাপ, জন্ম দিছিলেন ওর বাপ মা ওকে জন্ম দেয় নাই, জন্ম দিছিলেন আপনারা। মানে যারা এইগুলো কমেন্ট করেন তারা ওকে জন্ম দিছিলেন। ও ছোট ফিটার খায়, মানে মানে মুখটা একটু ছোট ছোট লাগলে পরেই সে অনেক ছোট, তাই না? বেয়াদব লোকজন কোথাকার। মানে এমনিতেই সংসার করে খাচ্ছে, এমনিতেই 1 বছর বয়স হয়ে গেল বিয়ে করলো, 1 বছর ধরে সংসার করতেছে এমনিতেই। মানে ফিডার খাওয়া বাচ্চাই সংসার করে, মানে সে এতটাই কচি বাচ্চা। ওর বাপ মাকে যা জিজ্ঞেস করে আসেন কচি বাচ্চা কিনা, মাত্রই হয়েছিল। আপনার মানে যারা এই কমেন্ট করেন, আপনারা জন্ম দিছিলেন তখন আমি বিয়ে করছি, তাই না? ফালতু কমেন্ট করেন, মানে শিক্ষার অভাব হলে মানুষ এই ধরনের কমেন্ট করে, বুঝছেন? আমাকে যারা ভালোবাসেন প্লিজ আমি তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আপনারা সবাই আমাকে যে আপনারা যখন কমেন্ট করেন আমাকে একটু আপনারা কমেন্ট চেক করবেন, যে এগুলা কমেন্ট করবে তার একটু আপনারা একটু ব্যবস্থা করবেন। এইটা আপনাদের কাছে আমার চাওয়া, আপনারা যদি আমাকে ভালোবাসেন। আর কিছু ফেক, মানে কি বলবো, কিছু ফেসবুকে, মানে ফেসবুকে কিছু ফেক, আসলে সত্যি কথা বলতে আমার হচ্ছে পেজ নেই, আমার ওরকম পেজ নেই। আমার পেজ আপনাদের দেখাবো যে আমার কোনটা পেজ ছিল। আমার পেজ ছিল হচ্ছে, আমার পেজ আছে হচ্ছে ছোট একটা, 200 ফলোয়ারও হয় নাই, আমি মাত্র খুলেছি নতুন। আমার ওইটা আসল পেজ, আর সবগুলো আমার ফেক পেজ। এইসব ফেক পেজে ভিডিও ছাড়ে, ওই ভিডিওগুলোতে যেগুলো দর্শক কমেন্ট করে, আর তারা যেসব টাইটেল লেখে, ওই টাইটেল লেখে ওই ভিডিও ছাড়ে, ফেসবুকের দর্শকরা কী ধরনের কমেন্ট করে। আবার ছবিগুলাকে আমরা বুঝি না এআই দিয়ে, মানে এআইটা এতই ভয়ঙ্কর। আচ্ছা এটা কী ধরনের কথা, মানে এআই দিয়ে আমাদের শিল্পীদের ভিতর কয়েকজনেরই মানে ভিডিও এরকম, মানে ছবি এরকম এডিট করে কেন? মা বোন নাই বাসায় যে এই ছবিগুলো এরকম করে এডিট করেন?
এদের নামে মানে যদি ব্যবস্থা না নেওয়া হয় তাহলে তো এরা ছাড় পাওয়া যাবে। আপনারা সবাই একটু আমাকে বলেন আমি কি করতে পারি এদের জন্য। মানে এই ফেক পেজে যে এই রকমের ভালো কিছু ছাড়লে তাও এক কথা, কিন্তু তারা তো ভালো কিছু ছাড়ে না, তারা মানে আবোল তাবোল এই সেই শানচাতর। আমি আছি ইন্ডিয়ায়, আমাকে আমেরিকায় নিয়ে যায়, আমি বাংলাদেশে আছি, আমাকে থাইল্যান্ড নিয়ে যায়। এটা কী ধরনের কথা আপনারাই বলেন। আসলে আমি এই কমেন্টের বিরুদ্ধেই মানে দুই তিনজন এইরকম কমেন্ট করেছে আমাকে। তাছাড়া আমার দর্শক সবাই আমাকে ভালো কমেন্ট করছে, সুখে থাকো শান্তিতে থাকো, সবাই আমাদের ভালো ভালো কমেন্টই করেছে যে ভালো চালাই যাও, দুইজন একসাথে ভিডিও করবো প্রতিদিন প্রতিদিনই, মানে সবাই বলে, সবাই এইটাই বলছে। কিন্তু দুই তিনজন মানুষ এই কমেন্ট করছে, এই দুই তিনজনকে এই কমেন্টগুলো করলাম। আপনারা কি সত্যি সত্যিই জানোয়ার যে এই ধরনের কমেন্ট করেন? ভালো মানুষরা তো এই ধরনের কমেন্ট করে না। শিক্ষা যাদের ভালো, শিক্ষা নিয়ে বড় হয়েছে, শিক্ষা মানে আছে নিজের ভেতরে, তারা তো এই ধরনের কমেন্ট করে না, তাই না? তাদের বিরুদ্ধে এই ভিডিওটা আমি বানাইলাম। মানে এইসব অশিক্ষিত, মানে অশিক্ষিত মানুষদের জন্যই এই ভিডিওটা করলাম। আমার দর্শক যারা আমাকে ভালোবাসেন তারা কমেন্ট করবেন যে আসলে মানে এটা কী ধরনের কথা, তাদের তাদের মানে কি বলা যায়। আপনারা নিজেরা কমেন্টে তাদের বলে যান তাদের কি বলা যায়, এটা বলে এটাই। তো সবাই আপনারা ভালো থাকবেন আর আমার জন্য দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন ভালো থাকি, সবাই যেন ভালো, আমার ফ্যামিলির সবাই যেন ভালো থাকে, আমি যেন ভালো থাকতে পারি, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ।